মেয়র ইশরাকের বিরুদ্ধে একটি ঝাড়ু মিছিলের আয়োজন করা হয়েছে। বিশেষ করে অপুকে ঘিরে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তারই প্রতিবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি এই মুহূর্তে, কিন্তু একেবারে সরাসরি সম্প্রচার করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি এটা সম্প্রচার করছি। আমরা বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে আসি সরাসরি সম্প্রচারে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক সেই ঝাড়ু মিছিল মেয়র ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক
এই sorry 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 ভাই সরি।
ভালো করে ধরেন, ভালো করে ধরেন। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছি। ঝাড়ু মিছিলকে কেন্দ্র করে কিন্তু বিরাট এক প্রতিবাদ মেয়র ইশরাকের বিরুদ্ধে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন বিএনপি নেতা ইশরাক হোসেন কর্তৃক জুলাই গণঅভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তির আদায়, মানবাধিকার হরণের প্রতিবাদে কিন্তু ঝাড়ু মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শক সেই ঝাড়ু মিছিল থেকে কিন্তু সরাসরি সম্প্রচার করছে বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক এই মুহূর্তে কিন্তু এই ধরেন তো একটু ধরেন তো একটু একটু ধরেন।
এই সবাই একটা একসাথে স্লোগান ধরি, ঠিক আছে? মাঝখানে একটা নতুন স্লোগান আছে, ইশরাক সাহেব জানেন আপনি, নব্বই সাহেব হলেন আপনি, ঠিক আছে? সবাই একসাথে ধরবো।
দর্শক দেখতে পাচ্ছেন ইশরাকের বিরুদ্ধে ইশরাকের বিরুদ্ধে কিন্তু একটি মিছিল শুরু হয়ে গিয়েছে।
ইশরাক সাহেব করেন নাকি? এই নব্বই সাহেব হলেন আপনি? ইশরাক সাহেব করেন নাকি?
দর্শক অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু সেই ঝাড়ু মিছিল নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে চলেছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। সেই জায়গা থেকে কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক একটু শেয়ার করে দিবেন। মেয়র ইশরাকের বিরুদ্ধে কিন্তু ঝাড়ু মিছিল তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু ইশরাকের অনেক গুণ, দেড়শো খুন সেই কথা কিন্তু বলছে। দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সেই মিছিলটাকে সামনে রেখে তারা কিন্তু এগিয়ে চলেছে। দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন। দর্শক একটু কমেন্টস করবেন, আমাদেরকে আমাদেরকে একটু কমেন্টস করবেন। দর্শক এই মুহূর্তে কিন্তু।